পাট কাটতে লাগবে না হলেও এগুলো জল হয়ে যাবে, উপরেও তাগুলো কাট।
হ্যাঁ, নৌকা। হ্যাঁ,
বন্যার সময় ওই বাঁধের উপরে, বাঁধের সাইডে জল।
হ্যাঁ, আজ যখন এই 2 বছর আগে তখন বন্যা হয়, এই বাঁধের লেভেলে আছে।
প্রকৃতিকে যদি মনে করি একটা বই, আর সেই বইয়ে রয়েছে ছটা পাতা, ছটা পাতাই হলো ছটা ঋতু, আর প্রত্যেকটা পাতাতেই বিভিন্ন ভাস্কর্য। এটা নদীর চরে এলে বোঝা যায় এটা একটা নদীর চর। ঠিক গ্রীষ্মের পরে যখন কালবৈশাখী আসে তখন নবপল্লবে প্রস্ফুটিত হয়, সবুজ হয়ে যায় চারিদিক। আবার গ্রীষ্মের পরে যখন বর্ষা আসে, বর্ষায় দেখা যায় কানায় কানায় জলে ভর্তি, তখন মাছ ধরার পালা। আর সেই জল নেমে গেলে শীতকালে এই প্রান্তর আবার সবুজে সবুজ হয়ে ওঠে। তখন নানা রকম শাকসবজির উৎপাদন হয় এই এলাকায়। তাই নদী চরে গেলেই প্রকৃতির রূপ স্পষ্ট করে বোঝা যায়। আজ তাই নদী চরে এসেছি, এখানে এখন পাট গাছে ভর্তি, সবুজ পাট গাছ। কিছুদিন পরে যখন জল হবে তখন এই পাট গাছ কেটে দেওয়া হবে, তখন জলে ভর্তি হয়ে যাবে।
আজ এক নদীর মধ্যে গড়ে ওঠা গ্রামে পৌঁছে গেলাম। দেখলাম গোটা নদীর বুক জুড়ে সবুজ পাট গাছে ভরে উঠেছে। গ্রামের মানুষের কাছে এ এক অর্থকরী ফসল।
এটা একটা নদী চরের গ্রাম, আর নদীর চরে যেখানে উঁচু আছে সেখানে গড়ে উঠেছে গ্রাম, আর সেই গ্রামেই বাস করেন অনেক মানুষ। আর তাদের মূল জীবিকা হলো কৃষিকাজ। আর কৃষি
এই পাট খেতে কাজ করছেন অনেকেই।
গ্রীষ্মকালে এখন এটুকুই জল আছে, এরপর যখন বর্ষা হবে তখন কানায় কানায় জল ভরে যাবে, আর তখন একেবারে সাদা, শুধু জলের ঢেউ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না এখানে। তখন একটাও কোনো গাছ থাকবে না, সবুজের কোনো আভাই তখন পাবেন না।
মানে এইটা মূল দাদা মাঝখানে, আবার ওই যে
আমাদের কাছে পেয়ে, আমাদের সঙ্গে পেয়ে এই বাড়ির কর্ত্রী আমাদের সঙ্গে নানান গল্প জুড়ে দিলেন।
বলছি বলছি কেন কাদের বাড়িতে যাবেন?
নদী পাড়ে ঘর বলেই এতটা উঁচু করা হয়েছে, মানে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এতটা জলে ভর্তি হয়ে যায়, তাই তো?
নদীর বক্ষে বাড়ি, তাই এত উঁচু করে বানানো হয়েছে যাতে জলে না ডুবে যায়।
শীতকালে আসলে একদম
হয় প্রচুর লোক আসে যখন সরিষা যখন ফুল হয়, গোটা বছর ফুল হয়ে কি সুন্দর দেখায়।
প্রায় লোক বাইরের লোক বলে।
এই ছোট শিশুরা এই গ্রামেরই।
সকালে কি করে স্কুল যাস এই রাস্তায়? হ্যাঁ, নৌকা।
বড় বন্যা হলে আর এখন দেড় মা উঁচু।
ও, তাহলে যাতায়াত কি করে হয়?
যেটা ডোঙা হিয়া, ডোঙা নৌকা, এই পারলে খালি নৌকা হয়েছে।
ডোঙাতে করে। এটা gangra, আর ওই পাশটা হচ্ছে,
হ্যাঁ, ওই পাশটা ভিতরের দিকে nungoda আছে, ওধান যেটা এখন nungoda আছে, gangra আছে।
আর এই পুরোটাই কি নদীর মাঝখানে এই গ্রামটা?
হ্যাঁ
আর পুরো গ্রামটাই মানে বন্যার সময়
হ্যাঁ, আর যখন এই 2 বছর আগে যখন বন্যা হয়, এই বাঁধের লেভেলে আছে এতটা, মানে জল উঠলে পুরা বাঁধ চেপে যায়, আমাদের বাঁধের মাপের ঘর।
বন্যার সময় ওই বাঁধের উপরে, বাঁধের সাইডে জল।
ও উঁচু করে বাড়ি করা হয়েছে এই জন্য।
হ্যাঁ, বাড়ি উঁচু করে করা হয়েছে। আর
আর এখানে তো মানে বন্যার জন্য পলিয়ে পড়ে প্রচুর সবজি চাষও হয়।
হ্যাঁ, সবজি চাষ, প্রচুর সবজি হয়। এগুলো সব শসা থাকে, যার ঘরে জমিন আছে, আর তারপরে এই পাট চাষ হচ্ছে।
হুম,
পাট কাটতে লাগে না হলেও একগুলা জল হয়ে যাবে, উপরেও তাগুলো কাটতে হবে।
মানে এক গলা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাট কাটতে হয়।
হ্যাঁ, একগুলা জলে জলে পাট কাটতে না তো উপরে তারপর গোড়া বাঁশ পুঁতে তারপর গোড়া বিঁধে আমরা কাটতে হয়।
শুনলেন তো, বর্ষাকালে এই জায়গায় দু মানুষ জল হয়ে যায়। আর এই নদীর বক্ষেই কয়েকটা গ্রাম রয়েছে, nungoda, তারপর gangra, হ্যাঁ দুটো গ্রাম রয়েছে।
এইটা gangra আর নুনগোদার স্কুল আছে,
হ্যাঁ, এই গ্রামগুলো সব জলে ভর্তি হয়ে যায়। আর বর্ষাকালে তখন এগুলো দিয়ে নৌকায় যাতায়াত হয়, বাচ্চাদের স্কুল যাও তখন খুব সমস্যা হয়।
ডোঙ্গা।
সহজ সরল বাংলার মানুষ, তাই ভালোবেসে দিলেন বাড়ির সবজি।
গ্রামের মানুষের আতিথেয়তা দেখুন, আমাদের সঙ্গে কথা বলতে বলতে এতটাই ভালো লেগে গেছে, আমাদের শাক তুলে দিচ্ছেন। এখানে তো আসলে শাক সবজি প্রচুর হয়, আমাদের শাক তুলে দিচ্ছেন। আর এই ভালোবাসার দান অবশ্যই তো নিতে হবে, তাই না মাসিমা?
কথা বলতে বলতে গ্রামের দিকে ইটের রাস্তা দিয়ে এগিয়ে চললাম।
রাস্তাটা দেখুন, ইটের তৈরি রাস্তা, যেহেতু এগুলো বর্ষায় ডুবে যায় তাই ইটের তৈরি রাস্তা করা রয়েছে। আর এই নদীর মাঝে দেখুন তাল গাছের সারি, প্রচুর তাল হয়েছে, আর দেখতেও দারুণ লাগছে এই তাল গাছের সারি।
ওই সামনে দেখা যায় বাড়িঘর।
নদী বক্ষ জুড়ে একেবারে সবুজ পাটে ভর্তি। আসলে কৃষি প্রধান ভারতবর্ষ, আমাদের বাংলা, সেই বাংলাতে চাষ হবে না এমন হয়? তাই নদীর বক্ষে যখন যেমন তখন তেমন ফসল ফলে। তাই এখন পাটের রাজ্য। দাঁড়িয়ে একটা কথাই বলতে ইচ্ছে করছে, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। সত্যি এই বাংলায় জন্মে আমি ধন্য।